এই তো রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে শর্টকাটে রান্না করে নিলাম বেগুনের মাঝে ডিম দিয়ে। আজকে একটা আইটেমই রান্না করব। আমি প্রথমে বেগুনগুলো ভেজে নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে ভেজে নিয়েছি। আজকে শর্টকাটে একটা আইটেমই রান্না করব। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একদিকে রাইস কুকারে চুলায় ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসাতে বসাতে কারেন্ট চলে গিয়েছে। ভাতটা হয়তো সিলিন্ডারে রান্না করা লাগবে। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর লাইক কমেন্ট করে দিবেন। নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আমি, কিন্তু কারেন্টটা চলে গিয়েছে, ভাতের একটু হয় নাই কিছু। ভাতটা হয়তো সিলিন্ডারে রান্না করা হতে পারে। কারেন্ট আসলে তো ভালো, আর না আসলে সিলিন্ডারে বসিয়ে দিব। এই যে লাইট কিন্তু অফ হয়ে গিয়েছে কারেন্ট না থাকার কারণে। এদিকে তরকারিটাও হয়ে যাচ্ছে। ফাইনালি লুক আপনাদের দেখাবো। আপনাদের ওদিকে শীত কেমন কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, তো সাথেই থাকুন। এই তো রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।